তো ওর ভালোবাসার মানে মাঝখানে আমরা আর কোনো বাধা হয়ে থাকতে চাই না। তুমি এক কাজ করো, ওদের বাড়িতে তুমি আবার যাও, গিয়ে ওদের সাথে ফাইনাল কথা বলে আসো।
তুমি কি পাগল হয়েছো?
আর বাবা আমি বলি শোনো, আখি আমাকে বলছে যে ও একটা ভালো একটা কোম্পানিতে অ্যাপ্লিকেশন করছে, বুঝছো? শুধু এখন জয়েনিং লেটার দেয় বাকি, ওই চাকরিটা হয়ে গেলে আমরা ওদের সাথে ওদের বিয়ে দিয়ে দিব।
তোমার মতো ভাবি যে ঘরে আছে সেই ঘরের ননদরা এরকম মাথায় উঠে নাচে, বুঝছো? শাসন না করে তাদেরকে তুমি এই মাথায় তুলে ধেই ধেই করে নাচাইবা আর বাইরে খেলে অপমান হইব।
দেখো আচ্ছা, এখন তুমি এখন আমার সাথে ঝগড়া করবা?
না ঝগড়া করতেছি কই, তোমাকে আদর করবো কত সুন্দর করে, ঝগড়া করবো না?
এই এরকম করো না তো, চলো শোনো, তুমি ওদের বাড়িতে আবার যাও আজকে, ঠিক আছে? আর দুপুরে খাবারের দেরি হয়ে গেছে, আমরা কিন্তু খেয়ে নিছি, চলো দুপুরে খেয়ে নিবা, খেয়ে বিকালের দিকে আবার।
আমার আর খাওয়ার মতো মুড নাই। তুমি আখিকে আবার জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো যে ওই ছেলেকেই যদি সে পছন্দ করে বিয়ে করতে চায়, হ্যাঁ আমি করাবো, কারণ আমার একমাত্র বোন, আমি বিয়ে করাবো। পরবর্তীতে কোনো ঝামেলা হয়নি কিন্তু আমি এই ঝামেলা পোহাতে পারবো না। তুমি ভালো করে জিজ্ঞেস করো।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বলছো গিয়ে কথা বলে একটু দেখি। আচ্ছা আমি যাই। হ্যাঁ দেখ বোন, তেমন অন্য হলে হবে কি, আমি সব সময় তোকে আমার ছোট বোনের মতন দেখছি, এটা নিশ্চয়ই তুই জানিস। তো আমি বলি শোন, তোর ভাইয়া যেগুলো বলছে ঠিক আছে আমাকে, এগুলো আসলে করা ঠিক না, কারণ এখন তোর যে বয়স, এখন হচ্ছে উঠতি বয়স, এখন বাড়িতে থাকতে হবে। আর এভাবে ছেলেদের সাথে আড্ডা দেওয়া এসব দেখলে লোকজন আমাদের খারাপ বলবে, বলবে অমুক ভাই বোনের এরকম ইয়ার দেখে আসছি, বুঝছিস? আর হচ্ছে যা করছিস করছিস, এখন তোর ভাইয়া একটা ভালো ছেলে দেখে তোকে বিয়ে দিয়ে দিবে, আর নয়তো ওদের বাড়িতে তো কথা বলতে গেল, যদি কথায় বনে তাহলে আমরা ওখানেই দিব, সমস্যা নেই। কিন্তু এগুলো যা করতেছিস এগুলো ঠিক না, এগুলো আর করিস না বোন আমার।
ভাবি তুমি আমাকে যাই বলো না কেন, আমি তোমাকে একটা কথাই বলতে চাই যে আমি আতাউরকে ছাড়া বাঁচবো না।
হ্যাঁ বল।
আমি যদি বিয়ে করি তাহলে ওকেই করতে চাই।
আচ্ছা তুই কথাটা আমাকে আগে বলতে পারতি, কেন বললি না? বিষয়টা আমাকে শেয়ার করতি যে ভাবি এরকম এরকম আমি একটা ছেলেকে ভালোবাসি বা পছন্দ করি, ভাইয়ের সাথে একটু কথা বলো, তা আমাকে কেন বললি না?
ভাবি আমি অনেকবার বলার চেষ্টা করছি কিন্তু আমার সাহসই হয়নি।
তুই এখন আমাকে চিনলি না আমি কিরকম, আমি তোকে কতটা ভালোবাসি।
ভাবি ভাবি তুমি একটু ভাইয়াকে ম্যানেজ করো।
আচ্ছা ঠিক আছে শোন, তোর ভাই আসুক, আমি আসলে ওকে বোঝাই বলবো যে আতাউর নামে ছেলেটার সাথে যেন তোকে বিয়ে দেয়, ঠিক আছে? খুশি? এই চল, অনেক ক্ষুধা লাগছে, আজকে দুপুরে খাবারটাও দেরি হয়ে যাচ্ছে, চল তো মা।
ভাবি
কি দিয়ে খাবি আজকে, কি রান্না করছি জানিস?
কি রান্না করেছো?
চিংড়ি মাছের মালাই। তোর খুব পছন্দ।
ও আমার অনেক ফেভারিট। চলো।
আচ্ছা শোনো, মাথা গরম করে কোনো কাজ হয় না, বুঝছো? আমি ওর সাথে কথা বলছি, ও বলছে ওই ছেলেকে বিয়ে করবে। আর আমার ননদ বলো আর আমার বোন বলো, ওর সুখই আমি মনে করি আমাদের সুখ, তো ওর যেটা ভালো হবে আমরা তো সেটাই করবো, তাই না বলো? আচ্ছা তুমি এক কাজ করো,
আচ্ছা দাঁড়াও, আচ্ছা তোকে জিজ্ঞেস করি, তুই কি ওই ছেলেকে বিয়ে করবি?
বলো, একদম মনের কথা বলবে কিন্তু।
কথা বল।
জি ভাইয়া।
শোন, তোর কথা মতো আমি ওই ছেলের সাথে তোর বিয়ে দেবো। পরবর্তী যদি কোনো ঝামেলা হয়, এটা কিন্তু আমি সেই ঝামেলা কিন্তু আমি সহ্য করবো না, মাথায় রাখিস কথাটা, মনে মনে রাখিস।
ভেবে চিন্তে বলিস। আর শোনো, তুমি না আরেকবার ওদের বাড়িতে যাও।
আমি পারবো না, আমি ওদের ওর ভাইয়ের সাথে যে রাগারাগি যে ব্যবহার করে আসছে, আমি যা পুনরায় যা যে বলবো আমার বোনকে তোমার বাইরে তুলে দেবো, আমি পারবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু একটু লজ্জা পাচ্ছ তাহলে আমরা দুজন তোমার সাথে যাব, গিয়ে বুঝাই আমি বলবো, তোমার হয়ে আমি ওনাদের কাছে বলবো।
তুমি যাবা?
হুম যাবো।
আচ্ছা ঠিক আছে চলো।
এই চল, তুই কোনো কথা বলবি না, শুধু শুনবি।
কত বড় সাহস, আমার বাড়িতে আমারে থের দিয়ে যায়। হুম, বাবা রে বাবা, লাশ সাহেব। এই তুমি কই গেলা? এদিকে আও।
কি হয়েছে, ডাক্তার কেন?
ঘরের মধ্যে কি করো?
ঘরের মধ্যে কি কই তোমার কইতে হইবে? যা মন চায় তাই কই, তোমার কি?
কি তোমার তোমার দেওয়ার লোক কথা কইছো?
হ
কি কইছো
কি কইছে আর দেওয়ার আর আমার ব্যক্তিগত কথা তোমার দেখ শোনা লাগবে?
বুঝলাম না। তোমার ব্যক্তিগত মানে ওই মনে নাই, মান সম্মান নষ্ট করে গেছে, ফুস্তি নষ্টি করে তোমার।
সব কথা মধ্যে ডাইলের মধ্যে বাদ দাও কে? হ্যাঁ, ওনার বইনে করে হেইয়ার আর ইয়া নেই, আমার দেওয়ার কি কথা হেইয়া আকাল ফাঁস হয়ে গেছে, বুঝো নাই? ওনার বোনেরও দোষ আছে, বুঝো না?
তা হইব না?
এক হাতে তালি বাজে না,
ওই তো আইসো লাইন, এবার এক হাতে তালি বাজাচ্ছে, অন্যায় তো তোমার দেওয়ারে করছে।
ওই মেয়ের দোষ বেশি, বুঝো না? একটা মাইয়া যদি একটা পোলার প্রশ্রয় না দেয়, ওই পোলা কোনোদিন যাইতে না।
আসলে তুমি বক বক বেশি করো কিন্তু,
হ্যাঁ, তুমি বেশি পেট পেট করো না, বুঝো নাই? হুম,
মেজাজ টান খারাপ হয় না, বক বক করো না, মন মেজাজ ভালো না।
তুমি মেজাজটা খারাপ করবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার, সেদিন অপমান করে সাত মিনিটে নেই, আবার আজকে আইছেন?
ভাই কথা বলার জন্য আসছিলাম, তোমরা এদিকে আসো।
কি কথা? কথা কইতে আইছো, অপমান করি যাইব।
তুমি বলো।
ভাবি শোনেন, সেদিন যেমন ও একটু রাগারাগি করে গেছে, তো আজকে আবার আমি আসছি ওর হয়ে আর কি ক্ষমা চাওয়ার জন্য, কারণ ও একটু মাথা গরমালা মানুষ, রাগ বেশি, ওর অনেক আদরের বোন, ঠিক আছে, ওর কথা কিছু মনে করেন না। আর আজকে আমরা আসছি বিয়ের পাকা কথা ফাইনাল করার জন্য।
সত্যি বলছেন?
হ্যাঁ, তো হচ্ছে আমার ননদের সাথে আপনার দেবরে বিয়ে দিতে।
দাঁড়াও
আচ্ছা
ভাই, আপনি নিচে আসেন, কথা বলবো।
কে?
ভাই আমি আপনাকে আগে যেটা বলছি ওটা আমার মাথা ঠিক ছিল না, রাগের মাথায় বলে ফেলাইছি। আপনার বাইরে ডাকেন, এই যে আমার বোন দেখেন, এটা আমার ওয়াইফ, এটা বোন, আমার বোন দিয়ে আপনার ভাইয়ের হাতে উঠে দেওয়ার জন্য আসছি। ভাই মনে কিছু নিয়েন না, ওরা দুজন দুজনকে ভালোবাসে, সেই ভালোবাসার চার হাত এক করে দেওয়ার জন্য আপনার এখানে আসছি।
আচ্ছা আচ্ছা।
আপনি যদি মেনে নেন তাহলে ওদের জীবনটা ওরা শুরু করতে পারে।
আতাউর, এ আতাউর, এদিকে আয়।
দুষ্টু দেওয়ার হ্যাঁ, তোমার জন্য সুখবর আছে। দেখছো কার আইছে?
আপনার যদি কোনো মতামত আপত্তি থাকে তাহলে আপনি বলতে পারেন।
না, আমার কোনো মতামত নাই, যেহেতু ছেলে মেয়েরা উভয় ভালোবাসে, আমি রাজি, ঠিক আছে।
তাহলে আপনি, আমি আমার বোনটা আপনার ভাইয়ের হাতে উঠে দিতে চাই।
আসেন, ঠিক আছে,
ভাই উঠিয়ে দিলাম, নে বোনের মতো দেখে শুনে রাখেন। আর তুমিও ভাই আমার বোনকে দেখে শুনে রাখেন।
তুমিও আমার ননদ বলো আর ছোট বোন বলো, আমি ওকে অনেক আদর করে মানুষ করছি, ঠিক আছে, ছোট থেকে। কারণ ওর ভাইয়ার অনেক আদরের ছোট বোন, একটাই বোন। তুমি ওকে ভালো রাখবা, সবসময় সুখে রাখার চেষ্টা করবা, ঠিক আছে?
টেনশন করবেন না, এখন থেকে আমাদের দায়িত্ব।